রেখেছেন, আপনারা যেন আমাদেরকে বঞ্চিত না করেন, নেতৃবৃন্দরা যেন আমাদেরকে বঞ্চিত না করেন। দুঃসময়ে যারা পলায় না, সুসময়ে যারা সুযোগ নেয়, দুঃসময়ে যারা পালায় না তাদেরকে আপনাদেরকে জায়গায় আনতে হবে। আর সুসময়ে যারা মধু খাওয়ার জন্য আসে, ছবি দেখানোর জন্য আসে, তাদেরকে বিএনপিকে প্রত্যাখ্যান করতে হবে তাদেরকে। তাই সাথী বন্ধুরা, আগামী দিনের এই সংগঠন, এই আমাদের প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের মন বেগম খালেদা জিয়া এই সতেরো বছর জেলখানায় থেকে যে কষ্ট করেছেন, আজকের এই মঞ্চ থেকে তাকে আমরা স্যালুট জানাই। যা আপনি আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংগঠিত আছে। যিনি শুধু লন্ডন থেকে জাতীয়তাবাদী দল এবং এই দেশের মানুষকে সংগঠিত করেছেন, তার নাম তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে এই মঞ্চ থেকে শ্রদ্ধা এবং সালাম জানাই। সতেরোটি বছর শারীরিক নির্যাতনের পরেও যে কষ্ট করেছেন, আমি মনে করি বাংলার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত সাধারণ কর্মীদেরকে যেভাবে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সংগঠিত করেছেন, শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয়, এই দেশের মানুষ আপনাকে মনে রেখেছেন, আপনাকে মনে রাখবেন। আগামী দিনে আপনার দিক নির্দেশনায় বিএনপি আর ঐক্যবদ্ধ হবে, আরো শক্তিশালী হবে।